আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো আজকে যাচ্ছি একটু ফ্রেঞ্চ ক্লাস করতে, চলুন।
হ্যাঁ দর্শক, এখানে আসলে ফ্রি ল্যাঙ্গুয়েজ ক্লাস হচ্ছে। তো আমি এই পার্কে এসেছি ল্যাঙ্গুয়েজ ক্লাস করতে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে সবাই যার যার গার্জিয়ানরা আছে, বাচ্চা নিয়ে আসে, তারা এখানে খেলতেছে। আর তাদের গার্জিয়ানরা এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায়। আমরা ক্লাস শেষ, তো ক্লাসে ভিডিওটা নিতে পারিনি কারণ সবাই আসলে ভিডিওতে আসতে চায় না। এই দেখতে পাচ্ছেন সবাই ক্লাস করতেছে। এই যে আজ পবিত্র জুমার দিন, তো ক্লাস শেষ করেছি, তো ফ্রেঞ্চ ক্লাস করছি। তো সেপ্টেম্বর থেকে ফুল রেজিস্ট্রেশন করেছি, ওখান থেকে ক্লাস হবে কন্টিনিউয়াসলি। আর এখন আসলে বিভিন্ন জায়গায় জায়গায় আসলে পার্কগুলোতে ফ্রি ক্লাস চলতেছে 2 উইকসের। তো এইটা করার চেষ্টা করছি। আর দোয়া করবেন যাতে দ্রুত আমি ফ্রান্স ভাষাটা শিখতে পারি। আসলে এটা আমাকে খুব আমার লাইফ স্টাইলে অনেক হ্যাম্পার করতেছে, কারণ ভাষা খুব জরুরি। আর এখন যাব জুমার নামাজ পড়তে, পবিত্র জুমার দিন আজকে। তো জুমার নামাজ পড়তে যাব, তো আপনাদেরকে দেখাবো মসজিদটা। তো এখান থেকে প্রায় ঘন্টাখানেক লাগবে আমাকে সেখানে যেতে। তো আমি এখন রওনা দিচ্ছি, তা আপনাদেরকে দেখাবো আজকে পবিত্র জুমার দিনে সেই মসজিদটা। এখানে জায়গায় জায়গায় আসলে এত পার্ক, আর আসলে আমি মিস করি আমাদের দেশে। আসলে আমাদের এরকম পার্ক থাকা উচিত জায়গায় জায়গায়, কারণ আসলে আমাদের বিনোদনের জায়গাগুলো খুব সীমিত হয়ে আসছে। বাচ্চাদের খেলার জায়গা, মাঠ সব দখল হয়ে বিভিন্ন বড় বড় বিল্ডিং হয়ে যাচ্ছে। আসলে এরকম পার্ক আসলে খুব জরুরি আমাদের দেশের। আমি আশা করব আমাদের যে সরকার প্রধান আছেন ওনারা এর দিকে দৃষ্টি নজর রাখবেন, দৃষ্টি দেবেন, কারণ এই পার্ক হচ্ছে সত্যি মানুষের বিকাশের, বাচ্চাদের বিকাশের খুব একটা মাধ্যম। জি দর্শক, বাস থেকে নেমেছি। তো আসলে আজকে এখানে প্রথম নামাজ পড়তে এসেছি, তো আসলে রাস্তাটা আমার চেনা নেই, তো গুগল ম্যাপের মাধ্যমে যাচ্ছি। তো হয়তো এই পথেই হবে, হয়তো সর্বোচ্চ আর 2-3 মিনিট লাগবে। তো এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, তো চলুন আমার সাথে। এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এই সেই মসজিদ, পৌঁছে গিয়েছি। মসজিদটা অনেক ছোট দেখতে পাচ্ছেন, 310 মিটার থেকে 950।
অনেক ছোট মসজিদ, তো নামাজ আদায় করলাম। ভাই কি দিয়ে ঢুকছি অজুর জন্য। আলহামদুলিল্লাহ মসজিদে প্রবেশ করলাম, তো অনেক ভালো লাগছে। আসলে একটা অমুসলিম দেশে মসজিদে এরকম সন্ধান পাওয়া, নামাজ পড়া, এটা একটা অনেক ভাগ্যের ব্যাপার। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া নামাজ পড়ার জন্য। আলহামদুলিল্লাহ নামাজ আদায় করলাম জামাতের সাথে, এখন সুন্নত আদায় করছি। তো শেষ করে বের হবো এখনই আলহামদুলিল্লাহ। তো মসজিদটির সামনেই অত্যন্ত সুন্দর এই লেকের সামনে মসজিদটির অবস্থান। তো ভালো একটা পরিবেশ, সত্যি মনটা জুড়িয়ে গিয়েছে। যাক আলহামদুলিল্লাহ জুমার নামাজ আদায় করার পর লেকটা একটু ঘুরে গেলাম, ভালো লাগলো। তো যাওয়ার পথে মনে হলো যেন একটু লেকটা ঘুরে যাই, মনটাকে প্রশান্তি দিয়ে যাই। সত্যি পানির কাছে আসলে মনটা অত্যন্ত জুড়িয়ে যায়, যতই দুঃখ বেদনা কষ্ট থাকুক, পানি এমন একটা জিনিস মনটা। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।